দেখেন এই যে একটা বাইল, আর আমি অনেকগুলো দেখেন হাতের মধ্যে আছে, এই একটা বাইল দেখেন, এই বাইলটা মাজরা পোকায় কেটে দিচ্ছে, যার ফলে এই যে এই ধানের যে দানা, এক এর মধ্যে কিন্তু একটা দানাও নেই। এই দানা না থাকার কারণে এই কৃষক কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর দেখেন প্রত্যেকটা এই মাঠ, পুরো মাঠ ধরে দেখেন এই ধরনের পোকা এই বাইল নষ্ট করে ফেলতেছে। আর যে পচন রোগ, এই পচন রোগও কিন্তু বর্তমান যাচ্ছে না, মানে স্প্রে করার পরে দুই চার দিন ভালো থাকছে, পরে যা তাই হয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন বর্তমান অবস্থা। আর কৃষি অফিসার তো সেরকম আমাদের এখানে গুরুত্ব দেয় না, যার কারণে কৃষক অনেক হনস্থ হচ্ছে, মানে এরা কোনো সাজেশন পায় না, যার ফলে অনেক ক্ষতিগ্রস্তের মুখে হচ্ছে।
এমনিতেই কীটনাশক যে ব্যবহার করতেন, সেই কীটনাশক ব্যবহার করে মানে কীটনাশক যারা বেচতেছে তারা আসলে কি বলতেছে, তাদের কাছ থেকে কি পরামর্শ?
আচ্ছা, কি আচ্ছা, তারা একের পর এক মানে একবারে গেলে পরে একটা বিভিন্ন রকমের ওষুধ দিচ্ছে, এমনকি একটা বিঘেতেই পাঁচ ছয়শো টাকা বিল হচ্ছে, একটা পর একটা ওষুধ চেঞ্জ হচ্ছে। কিন্তু কৃষকের যে এই যে পোকার যে মাত্রা, এই মাত্রা কিন্তু মানে পুনরায় যে এক পনেরো দিন বিশ দিন থাকবে, মানে ফসলে কোনো পোকা লাগবে না এমন কোনো গ্যারান্টি দিচ্ছে না। পাঁচ থেকে ছয় দিন কিংবা চার পাঁচ দিনের মধ্যেই পরে দেখা যাচ্ছে আবার জমিতে আগে যেরকম পোকা আক্রমণ করছে, আবার পুনরায় সেগুলো আবার আক্রমণ করছে।
তাতে করে কি আসলে কৃষি অফিসের সাথে আপনার যোগাযোগ করার চেষ্টা, তিনি মাঠে আসে কিনা?
না, কৃষি কৃষি অফিসার আসলে আমাদের এখন আমাদের এই অঞ্চলে এখনও আমার চোখে বাঁধে না, এখন অন্য কৃষকের মুখেই শুনি নাই যে হচ্ছে যে কৃষি অফিসার এসে যে এটা সাজেশন দিছে যে ওষুধটা নাকি ওষুধটা দেন, তাহলে আপনার ধানের এই সমস্যা থাকবে না। এই বর্তমান অবস্থা।
পরিস্থিতি, তাদের কাছে তো যাওয়ার আমাদের প্রয়োজন আছে। তার খোঁজে আমি দুই দিন করে গেছি, যাইয়ে তাকে আমি তার অফিসে পাইনি। আর একদিনকে পালাম, সে আমাদের কথা গ্রান করল না, সে আমার কথা কোনো কায়দাতে গ্রান করল না। তা আমি তো খুব মাঠ নিয়ে ভোগান্তর ভিতরে। তো এখন সে বাড়ি দেওয়া যাচ্ছে কোন সিংদা কোন সাঁওতা, মানুষের বাড়ি বাড়ি পিছনে দেখা যায় যাওয়ার সময় তার বাড়ি যাওয়ার পথে তার দেখা যায় একটা ব্যাগ কে এর বোতল, এইগুলো নিয়েই তো সে তো মাঠের চাকরি করে না, খালি দুধের বোতল তার ব্যাগে থাকে। তে তার কাছ গেলে পারে সে তো অনেক দামকের কথা বলে, অনেক দামকের কথা। তার মানে তার কাছে আমার কোনো অধিকার নাই। ফোন করলে ফোন ধরে না সে।
আচ্ছা,
তার অফিসে তো আমাদের আমি গেছি, যে যে সে দরজা বন্ধ করে চলে আসতেছে।
সে কি মাঠে এসে আপনাদের সাথে কখন
আজ তো আমার তো আমার সাথে সাক্ষাৎ হয় নাই।
মাঠে তাকে পাওয়া যায় না বলে,
না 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 না, মাঠে পাইনি। আমার বাড়ির সাথে অফিস, আমার বাড়ি থেকে বেশি দূর না। সে সাপ ফেললে আমার বেড়াই পড়ে, এত নিকটে।
তারপরও তাকে মাঠে থাকে।
না না না, তার মাথায় থাকে খালি একটা গোল টুপি, তাছাড়া কিছু না।
আচ্ছা,
আর যাওয়ার সময় একটা ব্যাগ থাকে।
হয়েছে একটু বলবেন?
আমার মাঠে ধান পচন রোগ, এই জন্য মনে করেন তাদের সাথে পদ্ধতি নিয়ে দেখি আমরা তো ভালো একটা বুঝিনি। এই দুই দিন করে গেলাম পালাম না, আর অন্য আগে আমি যাইনি, তো যা হয় হ্যাঁ। এই বৃহত্তম ক্ষতি।
তাহলে কি আপনার ফসলের ক্ষতি হচ্ছে নাকি?
আমি একজন কৃষক, আমার কর্মই তো মাঠ নিয়ে, আর আমাদের সান্ত্বনা দেওয়ার জন্যই তো তারা, পথ দেখানোর জন্যই তারা, সরকার তাদের বেতন দিয়ে রাখেছে, তার পাওয়া যায় না সময় মতো, তার পাওয়া যায় না, তার অফিসে হাঁটে যাবো তাক পাওয়া যায় না। বিষয়টা কি?
আপনি কি চাচ্ছেন এখন সরকারের কাছে কি চাচ্ছেন?
হ্যাঁ, একটু সরকার আমাকে কি দিবে? সে তো আমার নতুন অফিসার চাই, সে যাতে আমাদের পাশে থাকে, আমরা যাতে সুবিধা পাই, এইটাই আমাদের যাতে সৎ পথ দেখা দেয় যে ভাই এই খাতে এই ওষুধ ব্যবহার করেন, এইটা করেন, ভালো পদের একটা অফিসার দেন।
যেমন আপনারা চাচ্ছেন যে নতুন অফিসার এসে আপনাদের পরামর্শটা আর বেশি দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই তো আমরা এক বুঝি না, আমি একজন বুঝতেছি হয়তো আমার পাশে গিয়ে না অবস্থা আছে। এই যে দেন ঘাস মারা ওষুধ দিছি, কোনো কাজ হয়নি। এই যে কষে ডিলাররা বলতেছে এটা দেন, কোনো কাজ করে না। তাহলে আমরা তো একটা হেয়পূর্ণর মাঝে আছি, কৃষক তো খেলনার পুতুল হয়ে আছে মানুষের কাছে।
তাদের নাম হচ্ছে রবি ইসলাম। সে এখানকার অফিসার, কৃষি অফিসার। সে কোনো মাঠে কোনো ভূমিকা নেয় না। আমরা মাঠে এসে দেখি ধান পচড়া ধরে নষ্ট হয়ে যাচ্ছে। সে কখন আসে কখন চলে যায় তার সঙ্গে আমার দেখা হয় না। মাঠে এসে ওষুধ পানি দিই, সে ওষুধই কাজ করে না। আবার আর এক ডিলার দেয় ওষুধ, সে ওষুধই কাজ করে না। খালি এইভাবে ওষুধ কিনে কিনে ভোগান্তি হচ্ছে আমাদের, সে ধান নষ্ট হয়ে যাচ্ছে, ধানে কোনো কাজ করতে না ওষুধে। তাহলে কৃষি অফিসার এসে সে তদন্ত করবি, তারপরে কি ওষুধ লাগবে কি না লাগবে সে কৃষি অফিসার বলবি, আমরা কিনে কিনে দিই আর সেই দিক সে দেবে তো। সে কোনো ভূমিকাই নেয় না, তার সঙ্গে দেখাই নাই, দুই বছর দেখা নাই তার সঙ্গে। হ্যাঁ, অফিসে আমি যাইনি, অফিসে ফোন করেছিলাম, ফোন করলে পারে পাওয়া যায় না, বন্ধ।
তাহলে অফিসে গিয়েছিলেন?
এখন সেই জন্যে এখন যত টাকা পয়সা খরচও কম হয় দিয়ে থুয়ে ধান তো শেষ হয়ে গেছে। এখন যা পাই এই হুড়ো নাড়া নিয়ে ঘরে উঠবো, তাছাড়া কিসে।
কয় বিঘে ধান লাগাইছেন আপনি?
আমি ধান লাগাইছি হচ্ছে দুই বিঘে।
দুই বিঘে। দুই বিঘে কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, দুই বিঘে নষ্ট নিয়ে এক বিঘে একদম শেষ হয়ে গেছে, আর এক বিঘে একটু ভালো আছে, একদম পুষিয়ে গেছে, পুষিয়ে সে ভুই খালি হচ্ছে, গুড়াফুরি না হয়েছে।
কি শেষ হয়ে গেছে ধানের? তাহলে কি যে সার বা বীজ দিয়েছে সেটা কি, বা যে মেডিসিন লাগে সেটা কি আসলে ভালো না নাকি?
না, ডিলারের কাছে নিয়ে আসি সেটা ভালো না। আবার আর এক ডিলারের কাছে গেলে সে বলে যে এইটা দাও ওইটা নিয়ে এসব কাজ হয় না, এইরকম টাকা খালি ব্যয়ই করতেছি, কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, সরকারি কিচ্ছু পাইনি এ পর্যন্ত, কিচ্ছু পাইনি।
সরকারিভাবে কি পেয়েছেন?
একটু একটু বীজ পাইনি, একটু হচ্ছে ধানের ফসল পাইনি, ধানের হচ্ছে বীজ পাইনি, আপনার হচ্ছে এই যে পেঁয়াজের দানা দেয়, ওষুধ দেয়, সার দেয়, এ পর্যন্ত কিচ্ছু পাই নাই। এগুলো পাই ওরা বেচেই দেয় কি কি সেটাতে আমরা কোনো ঠিক পাইনি। হ্যাঁ,
দীর্ঘদিন ধরে এই অফিসার আছে, আমি বলি, আমি আমার দিক তাকান, দীর্ঘদিন ধরে এই অফিসার আছে, এই অফিসারের ব্যাপারে যে আপনি অভিযোগ করছেন, আসলে কি তিনি চান কি আপনারা যে অফিসারের ব্যাপার বিরুদ্ধে কি চান?
না, ওরা কার কাছ বেচে কি না বেচে এটা আমরা জানি না। হ্যাঁ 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 অফিসার বিরুদ্ধে এই অফিসার তদন্ত যখন নেয় না, সেখন এই অফিসার পাল্টা দিয়ে আমার ভালো অফিসার দিতে হবে, যাতে মাঠে দেখাশোনা করে, তাতে মাঠে ফসল ভালো হয়। এই অফিসার তো কোনো মাঠে ভূমিকা নেয় না।
আপনারা মাঠে কয়টায় আসেন, কয়টার দিকে বাড়ি যান?
আমরা সকালবেলা আসি, বেলা এগারোটা পর্যন্ত মাঠে মাঠে থাকি, তারপর বাড়ির যাই, বাড়ির যাই নামাজ কালাম পড়ি।
এমনও তো হতে পারে অফিসার এগারোটার পরে আসছিল, এরকম পায় নাই আপনাদেরকে, এমন হতে পারে কি?
হ্যাঁ না, এই এই দুই বছরের মধ্যে একদিনও দেখা হবে না, দেখা তো দরকার। চরে মাঠ আছে, এই মাঠে এই মাঠে ভুঁই আছে, চরে তো যা দেখা হবে, চরে দেখা হয়, মাঠে তো দেখা হবে, কোনো জায়গায় দেখা হয় না। সে থাকে কোনে?
ঠিক আছে, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ।
কোনো হচ্ছে আপনার এই রবিউল স্যারের হচ্ছে বোটা বেশি, যা বলি যে স্যার আমার চার পাঁচ বিঘে বই ধান লাগাইতে চলেন যাই একটু দেখি, সে আমার কথা গুরুত্ব দেয় না। ওই গুরুত্ব দেয় হচ্ছে আলম, নাসির, ওই বাবলু, এই আমার কিছু কিছু চার পাঁচটা লোকের সার ফাঁস দেয় আর ওর বাড়িতে ঘোরাফেরা করে, ও আমার কোনো পাত্তা দেয় না। ওদের ওদের তো জমি কম নাই কল বাস্তবে, তারপরও আমার পাত্তা দেয় না। ও খালি আমার সাথে দেখাই করে না ভাইটি, মনে করে কিছু চাবে না এইরকম। ও ওদের সাথে হ্যাঁ অফিসে গেছিলাম, পাইনি।
অফিসে গিয়েছিলেন আপনি?
ও খালি কয় দেবো না দেবো না, আর দেয় না।
তার নাম বলেন। কয়জন অফিসার আছে তার নাম বলেন।
রব ওই রবিউল ইসলাম আর ওর স্বামী স্ত্রী, এই দুজনের আমি কৃষি অফিসার, এই দুজনাই।
কি অবস্থা বলেন তো কৃষি অফিসারের?
কুষ্টিয়া জেলা কুমারখালী থানা চাপড়া ইউনিয়ন এই পাঁচ নম্বর এই ব্লকে আমি একজন কৃষক। বিগত দিন থেকে আমাদের যিনি কৃষি অফিসার ওনাকে তো আমাদের ফিল্ডে পাওয়া যায় না। আমরা যে কৃষক ধানের চাষাবাদ করি, ধানের যে পরিস্থিতি, আমরা মাজরা থেকে এখন পর্যন্ত আমাদের মাজরা যায় নাই। মাজরা চার পাঁচবার করে ওষুধ দিচ্ছি, কোনো ওষুধই কোনো কাজ করতেছে না। এর জন্য আমরা কোনো ভালো পরামর্শ পাই না, কৃষি অফিসারকেও হাতে পাই না, আমরা করতেও পারিনি। ঘটনা আর একটা বিষয় হচ্ছে, আমরা হচ্ছে যে ডিলারের কাছে যাই, ডিলারের মন গড়াভাবে ওষুধ দেয়, এই ওষুধ নিয়ে এসে আমরা খুব ক্ষতিগ্রস্তর সাথে। তাই আমাদের যিনি অফিসার উনি পার্শ্ববর্তী গ্রামে তার বাড়ি, উনি তার কিছু হিতাকাঙ্ক্ষী এলাকার মধ্যে আছে, তাদের নিয়েই তিনি হচ্ছে গিয়ে চলাফেরা ওঠা বসা করে। দীর্ঘদিন ধরে দেখতেছি এই ব্লকে অন্তত আমরা পঞ্চাশটা চাষি আছি, তার পাঁচজনের সঙ্গে তার হচ্ছে গিয়ে চলাফেরা ওঠা বসা। তো আমরা কিছু কৃষক আমরা চাচ্ছি না যে এই ধরনের কৃষি অফিসার আমাদের হচ্ছে এই ব্লকে থাকুক, এটা আমরা চাচ্ছি না।
বলে ইসলাম এদের খুঁজেই পাওয়া যায় না, ওই অনুরোধ করেও ডাকেও আনা যায় না। এ খালি চার পাঁচটা লোকের সাথে খালি আত্মীয়তাই করে বেড়াই, ওই কার বাড়ি কি খাবো।
রহমান রাহিম, আমি একজন কৃষকের ছেলে, কৃষকের কিছু কাহিনী বলতে চাই। এই যে যে অফিসারটা আছে ওর বড় পাল্টাতে হবে, ওরও পাল্টাতে হবে, কোনো কথা শোনা যাবে না। ওর কলা খাতি দেবো না আমি, ওই চুরি করে ব্যাগ ব্যাগ কলা নিয়ে যাবে আর পাঁচজনের কাছ থেকে, আর আর সব কৃষকের কোনো তো টাকা দেখবি না, এটা আমি চাইনি। ওর এখনই বদলি করতে হবে। হ্যাঁ, তারা কার অফিসারের রবিউল ইসলাম।
নাম কি? নাম কি অফিসারের? আচ্ছা, কি করেছে উনি?
হ্যাঁ হ্যাঁ।
কি করেছে উনি?
এটা কি আপনার দেখেন সময় মতো মাঠের যে আমরা দুর্ভোগের মাঝে আছি, আমাদের সৎপথ দেখানোর জন্য তো সে, তে তাকে তো আমরা অফিসে গেলেও পাই না, কোনো জায়গাতেই তার কিছুতে পাই না। তার অফিসটা তো আমার বাড়ির একদম নিকটবাসী, যে যাই হোক যে অফিসে আমি ঘুরিয়ে আসি, বিষয়টা আমি তার কাছে জানিয়ে আসি। আমার ধানের তো এই যে মাজরা রোগ, এই যে বসে যাওয়া রোগ, বিভিন্ন রোগের ভিতরে আমরা তো খুব ভোগান্তর মাঝে মাঠে। তো তার কাছে গেলে তো ঠিক মতো পাওয়াও যায় না, যদিও পাওয়া যায় তার তো সে দেখ যে দরজা বন্ধ কত, সে একটাও বাজতে পারে, বারোটাও বাজতে পারে, সে কখন ঢোকে কখন বাড়ায় এটা তো অফিসে আমি বলতে পারি না।
তার মানে সে কি অফিস ঠিক মতো করে না?
ঠিক মতো অফিস করে না ঠিক মতো। আমি একদিন আমার সাথে তিন তারিখ করে দেখা সিংদার ভিতরে, আমি বললাম ভাই আপনার সাথে কথা আছে, আমি মাঠের থেকে উঠে আসতেছি, আমার হাতে কাছে সব কিছু আমার মাঠের পরিবেশে আমি আসি। উনি বলতেছে আমার এখন সময় নাই। আমাদের যা দেখতেছি একজনের ভাই বুড়ি সে দাঁড়ায় আসে, তো এগুলো তো ঠিক না। সে তো মাঠের কর্ম, তার সরকার তাদের মাঠের দায়িত্ব দিয়েছে, মাঠের দায়িত্ব সে পালন করে না। সে তো আমাদের একটা সৎ পথ দেখাবে যে এই রোগে এই ওষুধ ব্যবহার করেন, এই সময় এইটা ব্যবহার করেন, সে তো কোনো কিছুই করে না। তো সরকার তাকে আঙুল চুষার জন্য রাখেছে নাকি? এটা তো আমি বুঝে উঠতে পারতেছি না।
তার মানে কি তার মানে কি সে কোনো পরামর্শ আপনাদের সাথে করে না?
না না, আমি আজ মাঝে কোনো পরামর্শ পাইনি। এই যে শুনি যে সরকার এটা দিচ্ছে ওটা দিচ্ছে, আমি একদিন কি গেলাম, কয় যে এই বাজেট নাই, অথচ তদন্ত করে দেখি যে আর একজন আর এই নতুন ধানের জন্য, নতুন ধান তো আবিষ্কার সরকারই করে, তার কাছে গেলাম যে ভাই আমাকে দুই কেজি বেসন দেন, আমি একটু পরিবর্তন করি। বলে যে ও বাজেট নাই, ও বাজেট শেষ হয়ে গেছে।
তাহলে কি সে কি স্বজন প্রীতি করে?
হ্যাঁ
সে কি স্বজন প্রীতি মানে যাদের সাথে আত্মীয়?
হ্যাঁ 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 ওই গ্রামে দুইটা তিনটে গ্রাম, ওই সিংদার ভিতরে দুই গ্রাম দুই বাড়ি আছে হয়তো, ওই সাঁওতার ভিতরে হয়তো দুই বাড়ি আছে, ওই চাপড়াতে হয়তো দুই বাড়ি আছে। এরকম মানে ভালো ভালো ঈদের সাথে তার চলাফেরা, কৃষকের সাথে পাও ফাটা মানুষের সাথে তার চলাফেরা না।
না, কথাটা ফের বলেন কি?
কৃষি অফিসার আছে কি না আমি দেখেও নি, চিনিও না, আসেও না তো। এখানে আসলে যেমন আমার মিরাজ আসতো, ওটা তাও কৃষি অফিসার না, তবু আসতো। এরা তো আসে না, আসা আমি দেখেও নি, চিনিও নি তার।
সমস্যা হচ্ছে আপনাদের কি কোনো পরামর্শ?
না, আসলে একটু পরামর্শ টর্শ হয়, যেমন আমার রাসেলে যে ওষুধ বেচে ও আসে এক এক পাক, আসলে কথাবার্তা হয়।
কিন্তু কৃষি অফিসার কি আসে?
আমি চিনিনি তো, নাম নামও করতে পারবো না। আফরোজা না কি শুনলাম আজকে, আমি চিনিনি না, দেখা টাকা হয়নি, আজও দেখা হয়নি।
তারা আসে না,
কখনো মাঠ পর্যায়ে আসে না।
না, মাঠ পর্যায়ে সে কোনোদিন আসে না, আসা দেখা হয়নি।
কৃষকের সাথে কথা বলে।
না, কৃষকের সাথে কথা বললেই তো চেনা হয়ে যায়, দেখা হয় না, অন্য কিছু আছে দরকার।
ধানে কি সমস্যা হয়েছে?
ধানে এখন এই যে পচড়া রোগ ধরতেছে, আর মাজরা তো ধরেই। এখন কি ওর কি ওষুধ কি বা ট্রিটমেন্ট করতে হয়, ওরা তো আসলে পরে বলা যায়, যেটা হোক পরিবর্তন দিক আর যেটাই হোক একটা কিছু করে করেন, যখন আসে না তখন করবি কি? আসলে তো একটা কিছু বলা যায়, তার সাথে কথা হয়, কিন্তু আসেও না, করা কথাও হয় না। এখন তো মাঠ তামান মাটি পচড়া লাগেছিল বিশাল লাগা, এখন তো অনেকটা কম দেখতে এই বৃষ্টির পরে। হ্যাঁ, বৃষ্টির পর অনেকটা কম, তো এই পর্যন্ত।
আমাদের সামনে এ পর্যন্ত আমরা দেখতে পাইনি এবং মাঠে কেউ দেখছে বলে মনে হয় না। এরকম রিপোর্ট সচরাচর সবাই দিচ্ছে যে কৃষি অফিসার যদি আমাদের সামনে আসে তাদের সাথে পরামর্শ করে আমরা ধানের একটু চিকিৎসা দিতে পারি। মাঠে পচড়া, পাতা সাদা করা পোকা, তারপরে শুনলাম নাকি এরা স্বামী স্ত্রী দুজনে চাকরি করে। আমরা এদের অফিসে যাইও আমরা এদেরকে ঠিকভাবে পাইনি, এ পর্যন্ত দেখা হয়নি তাদের সাথে।
আসলে তারা অফিস করে, তারা মাঠে কখনো আসে?
তা আপনারা মাঠে কখনই আমরা দেখিনি, আমাদের এই অঞ্চলে তো আমরা দেখি না। এরা দেখলে তো চেনব, চিনিও না, দেখিনি যেহেতু চেনব কী করে যে উনি আমাদের সামনে আসছে, আমাদের ধান সম্বন্ধে জিজ্ঞেস করছে, এরকম কোনো কিছু আমাদেরকে জিজ্ঞাসা করেনি বা আসেনি আমাদের কাছে।
এখন আপনাদের চাওয়াটা কি আসলে? এখন আপনাদের চাওয়াটা কি বলেন তো?
আমাদের চাওয়া, আপনারা যেহেতু আমার এই অঞ্চল হইল গা কৃষি প্রধান এলাকা, এখানে মনে করেন একটা ভালো অফিসার আমরা পাইলে তাদের সাথে পরামর্শ করব কিভাবে ধান চিকিৎসা করতে হবে, কখন কোন ওষুধ দিতে হবে। এটা আমরা এখানে তো সবাই হলো গা সচেতন লোক না, এখানে মনে করেন যে পরামর্শ নিয়ে এরা
চাষাবাদ, অথচ সে পরামর্শ যদি
চাষাবাদ করে। তে অথচ পরামর্শ দেওয়ার লোক না থাকলে পারে তার তারা পরামর্শ কার সাথে করবে?
ইউনিয়নে এখন যে বর্তমান রানিং যে কৃষি অফিসার আছে, শুনেছি নাকি স্বামী স্ত্রী দুইজনে একই অফিসে একই সঙ্গে চাকরি করে। তো আমাদের ইউনিয়নটা হচ্ছে কৃষি প্রধান এলাকা। আমাদের বর্তমান ফসল হচ্ছে হলো রানিং ফসল ধান। আসলে ধান হচ্ছে আমাদের মেন হাতিয়ার আমাদের এলাকার। তাই ধানের উপর নির্ভরশীল করে আমাদের বছরে মানে কীভাবে চলবো, চলার গতি নির্ধারণ করি আমরা। সেই ধানে এখন বর্তমানে বিভিন্ন প্রজাতির নতুন নতুন রোগ আবির্ভাব হয়েছে। তো ধানে বিভিন্ন পচড়া পোকা এখনও বাইল বেরোয় নাই, কিন্তু কাটিয়ে দিচ্ছে।
এগুলা তো আমরা নিয়ে খুব বিপদে আছি, মানে আর্থিকভাবে খুবই ক্ষতিগ্রস্তের ভিতরে আছি। তো আমরা ডিলারের কাছে গেলে বিভিন্ন রকমের ওষুধ দেয়, যেগুলো ডোজ হাজার বারোশো পনেরোশো টাকা ডোজ দেয়, দিয়ে আমরা উপকার পাচ্ছি না। দুইবার তিনবার চারবার পাঁচবারও দিই কিন্তু কোনো উপকার আসতেছে না। কিন্তু আমাদের যে কৃষি অফিসার আছে, আমরা তার সাথে একটু পরামর্শ করে কী ওষুধ দেওয়া যায়, পরামর্শের জন্য বোর্ডে যাই, বোর্ডে যাই তাকে পাই না। দেখা যাচ্ছে এগারোটা বারোটার সময় তো মেন অফিস টাইম, তখন যাই, তখন আমরা তাকে পাই না। তো আমরা ফোন দিই, ফোনেও ঠিক মতো যোগাযোগ পাই না, বা অমুক জায়গায় অমুক জায়গায় তার কিছু এলাকার মধ্যে আশপাশে তার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, শুনে শুধু সেখানে তাদের শুভাকাঙ্ক্ষীকেই পরামর্শ বা সরকারি যে অনুদান আসে এগুলো দেয়। আমরা চাই না, কিন্তু অনুদান চাই না, কিন্তু আমরা চাই একটা পরামর্শ তো কোন রোগের কোন ওষুধ দেবে আমাদেরকে, সেটা নির্ধারণ করে দিলে আমরা একটু উপকার পেতাম। কিন্তু যেহেতু তাকে পাই না, আমরা বা আমাদের এলাকা আমাদের ইউনিয়নের প্রত্যেকটা মানুষের দাবি এখন বর্তমান যে আমাদের এই কৃষি অফিসার স্বামী স্ত্রী যেহেতু দুইজন এক জায়গায় সরকারি সুবিধা ভোগ করেছে, তারা ঠিকমতো অফিস করছে না, এদেরকে অপসারণ করে একটি ভালো যাতে মাঠ পর্যায়ে কাজ করে এরকম একটা কৃষি কৃষি অফিসার আমরা চাচ্ছি আর কি। যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন জেলা উপজেলা পর্যায়ে বা কৃষি মন্ত্রণালয়ে যারা দায়িত্বশীল আছেন, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করে তাদের কাছে আমরা আবদার করছি যেন একটি ভালো সৎ নির্ভীক কৃষি অফিসার যেন আমাদেরকে দেয়। তার পরামর্শ অনুযায়ী আমরা চাষাবাদ করলে আমরাও লাভবান হব, কৃষি প্রধান দেশ, দেশটাও আমাদের লাভ হবে।
কৃষক হয়তো বা ভুল তথ্য দিছে আপনাকে, কিন্তু আমরা প্রতিদিনই আমাদের বিভিন্ন উঠান বৈঠক এবং আমাদের অফিস থেকে সরবরাহকৃত লিফলেট বিতরণ এবং আমরা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কৃষককে মাঠে দণ্ডায়মান যত ফসল আছে সেই ফসলের ক্ষতিকারক পোকামাকড় দমনের জন্য আমরা সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমরা সবসময় কৃষকের সাথে আছি। সাথে পরামর্শ প্রতিদিনই আমাদের প্রত্যেক ইউনিয়নে এবং প্রত্যেক ব্লকে আমাদের বারোটা কৃষক গ্রুপ আছে। আমাদের শিডিউল অনুযায়ী আমরা প্রতিদিন এক এক দিনে দুইটা করে গ্রুপের সাথে ভিজিট করি। ভিজিট করে সেখানে আমাদের পঁচিশ জন করে কৃষক, পঁচিশ থেকে তিরিশ জন কৃষকের গ্রুপ আছে। তাদেরকে মাঠের যে ক্ষতিকারক পোকা এবং রোগ সম্পর্কে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি, উঠান বৈঠক করছি এবং লিফলেট বিতরণ করছি। এই মাধ্যমে আমরা কৃষককে উদ্বুদ্ধ করছি কিভাবে পোকা দমন করা যায় এবং এর হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। আমরা সার্বক্ষণিক কৃষকের সাথে।
কারণ হচ্ছে এটা অতিরিক্ত বৃষ্টি এবং খরা, এই কারণের জন্য অতিরিক্ত পোকামাকড় আমদানি হচ্ছে। আমরা প্রচুর পরিমাণ স্প্রে করছি, ওষুধ একটার পর একটা পাল্টাচ্ছি, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, প্রচুর পরিমাণ স্প্রে করে যাচ্ছি, কোনো রেজাল্ট পাচ্ছি না। এটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ, কৃষি অফিসার কি মাঠে আসে?
কি না, কৃষি অফিসার কোনো মাঠ কর্মীরা এখন পর্যন্ত মাঠে আসে না, খুব খারাপ অবস্থার ভিতরে আছে।
মানে খুব খারাপ অবস্থা।
এসে পাইনি, একটা দিনও পাইনি।
তাহলে এর বেতনদের কি কামে রাখেছেন?
পোকা হওয়ার কারণটা কি?
পোকা হওয়ার কারণটা কি?
আচ্ছা,
চাপড়া এলাকায় তার মনে হয় কোনো লোক মনে হয় আজ পর্যন্ত দেখি নাই যে একটা কৃষি অফিসার আছে, সে হচ্ছে কৃষকের উপকারিতার কাজ পরামর্শ দিবি কিংবা ধানের কী রোগ হচ্ছে কোন ওষুধ দিতে হবে। আজ পর্যন্ত আমার সাথে দেখা হয়নি বা এলাকায় কোনো একটা লোকের সাথে দেখা হয়নি, কথা বলতে পারবে না যে আসুক যে এই লোকটার সাথে আমার দেখা হয়েছে বা মাঠে লাভিয়েছি। তো ওনারা ধরেন এই স্বামী স্ত্রী দুজনে চাকরি করে একই জায়গা, কেউ ওই সাঁওতা ফিল্ডে কেউ চাপড়া। তো সাঁওতা ফিল্ডে যখন স্বামী আসে স্ত্রী ওই দিন আসে না, আবার যখন আমার চাপড়া আসে স্বামী আসে না। এরা দুজন অল্টারনেট করে ই করে, মাঠে আসে না, অফিসেও থাকে না ঠিক মতন। আর যার আত্মীয় স্বজন আছে ওর ওর করিমপুর বাড়ি, এই এলাকায় ধরেন ওর আত্মীয় স্বজন আছে, ওই আজগার আছে, সানোয়ার আছে, এর সাথে পরামর্শ করে ভালোলা চাপড়া আমার ফিল্ড, ও ভালোলা হচ্ছে ও তাদের নিয়ে থাকে। এই আমার এই যে পুরা মাঠ ওই বাস্টের পোকা ধরেছে, বাবার যে এই কারেন্ট পোকা আসতেছে, পচন ধরেছে, আর সাদা পোকা সারা মাঠে। তো তার কোনো রূপও দেখিনি, চেহারাও দেখিনি, কীরকম লোক। আজ তিন বছর আইসে বলে আমার সাথে দেখা হয়নি। আমরা কিন্তু চাষই করি, পরামর্শ দিতে গেলে পাইনি, বোর্ডে গেলে পাওয়া যায় না, তো ফোন দিয়ে পাওয়া যায় না, আর তার ফোন নাম্বারই থাকে না ওই বোর্ডে।
এখন আপনারা চাচ্ছেন,
আমরা এখন এই চাচ্ছি হচ্ছে একটা ভালো কৃষি অফিসার আমার এই মাঠে আসুক, যাতে মাঠে ফিল্ডে লাইভে কাজ করে, যাতে পরামর্শ দেয়, যাতে কাজ কৃষকের যাতে একটু উপনীত হয়। তাছাড়া এরকম আর এই মহিলা দিয়ে চলবে না।
কুমারখালী উপজেলায় চোদ্দ হাজার নয়শো পঁয়ষট্টি হেক্টর জমিতে এবার আমন ধানের আবাদ হয়েছে। এবছর একটু বেশি বৃষ্টি বেশি ছিল, তারপরেও রোগবালাই পোকামাকড়ের আক্রমণ এবার কম হয়েছে। যতটুকু রোগবালাই পোকামাকড়ের আক্রমণ হয়েছে আমরা কৃষক প্রশিক্ষণের মাধ্যমে, তারপরে হচ্ছে উঠান বৈঠকের মাধ্যমে, তারপরে কৃষকদেরকে পরামর্শের মাধ্যমে কিভাবে রোগবালাই পোকামাকড় দমন করা যায় সেই পরামর্শ প্রদান করে আসতেছি এবং এই পরামর্শটা অব্যাহত আছে। আশা করা যায় এবছর অন্যান্য বছরের তুলনায় আমনের উৎপাদনটা তুলনামূলক ভালো হবে।
কৃষক বলছে যে আপনারা তাদেরকে কোনো ধরনের স- আহ, সহযোগিতা কিংবা আহ, পরামর্শ দিচ্ছেন না, এই বিষয়টা।
সকল কৃষকদের তো আমাদের পরামর্শ দেওয়ার সুযোগ খুবই কম। আমরা চেষ্টা করছি যতটুকু দোরগোড়ায় গিয়ে আমাদের প্রতিটা ইউনিয়নে উপসহকারী কৃষি কর্মকর্তা এবং আমরা উপজেলার যারা কর্মকর্তা আছি একেবারে কৃষকের ডোর টু ডোর গিয়ে কৃষকদের পরামর্শ প্রদান করার চেষ্টা করছি।